আসসালামু আলাইকুম। তো অভিনন্দন, শুভেচ্ছা যারা এই লিখিত পরীক্ষা পাশ করেছেন, ভাইবা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশ বার কাউন্সিলের জন্য। তো সমস্যা হচ্ছে যে আমরা টেনশনের মধ্যে থাকি যে ভাইবায় কি পড়ব, কি বাদ দিব, কীভাবে মানসিক প্রস্তুতিটা থাকবে। তো আপনাদের জন্যই শুরু হচ্ছে আমাদের 7টা ক্লাসের খুবই ক্ষুদ্র আকারের ভাইবা ব্যাচ। তো আজকের ভিডিওতে আমরা সেটা দেখব। পাশাপাশি আপনি যদি কোর্সিং অংশগ্রহণ নাও করেন, তারপরেও কিভাবে আপনার প্রস্তুতিটা আপনি একটু ভালো রাখতে পারেন সেটা আজকে দেখার চেষ্টা করব। তো প্রথমেই কোর্স ডিটেলটা আপনাদেরকে একটু বলে দেই, এরপরে আসতেছি আমরা যে আপনি আমাদের কোর্সিংয়ে না আসলেও নিজে নিজে কিভাবে ভাইবাটা সম্পর্কে একটু আগ্রহটা বাড়াইতে পারেন, জানতে পারেন। তো আমাদের এই যে কোর্সটা মূলত আমরা 2000 টাকা ফি ছিল, তো যাই হোক এটাকে আমরা 1500 টাকা করেছি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জুম অ্যাপসে ক্লাসগুলো হবে, ভিডিও রেকর্ডিং পাবেন, যেটা আমাদের প্রথাগতভাবে থাকে। তো আমাদের ক্লাসে আমরা যেই জিনিসগুলো ইনক্লুড করেছি সেটা হচ্ছে যে আসলে ভাইবা পরীক্ষার ধরন এবং মূল্যায়ন পদ্ধতিটা এবং প্রশ্নের ধরন এবং উত্তর কৌশল। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস। এর পরবর্তীতে আমাদের যেই প্রচলিত যে 7টা আইন আমরা পড়েছি, ওই 7টা আইনের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসটা যেটা জানলে আপনার কনফিডেন্স লেভেলটা বাড়বে, পাশাপাশি গুরুত্বপূর্ণ দেওয়ানি আইন যেগুলো বাস্তব জীবনে কাজে লাগবে, ভাইবাতে জিজ্ঞেস করা হয়, গুরুত্বপূর্ণ ফৌজদারি আইন যেটা আপনার লাগবে, এটা ছাড়া সংবিধান এবং সাধারণ জ্ঞান যে জিনিসটা। তো মূলত এইগুলো আমরা 7টা ক্লাসের মধ্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আমাদের সাথে থাকতে পারেন। পাশাপাশি যেহেতু আমাদের ক্লাসগুলো জুম অ্যাপসে হয়, তো জুমের মাধ্যমে আপনি ভাইবা আকারেই আমাদের সাথে যে ক্লাসগুলো হবে, আপনার কাছ থেকে প্রশ্নগুলো, আপনার কনফিডেন্স লেভেলটা জানানো হবে, দেখা হবে, পরীক্ষা করা হবে। তো 6 তারিখ থেকে শুরু হচ্ছে, 6 নভেম্বর থেকে ক্লাসগুলো হবে আমাদের রাত 10টায়, মোটামুটি 1 ঘন্টা করে ক্লাসগুলো হবে আমাদের। তো চলুন, আপনি যদি আমাদের কোর্সে নাও অংশগ্রহণ করেন তারপরও আপনি কিভাবে প্রস্তুতিটা নেবেন। সর্বপ্রথম কথাটা হচ্ছে যে আপনি যেই এমসিকিউর জন্য যে জিনিসগুলো পড়েছিলেন ওই জিনিসগুলোই আপনি পড়বেন, তবে এখন আর একটু টেকনিক্যাল আকারে পড়বেন, বোঝানোর মতো করে পড়বেন, যাতে একজন আপনাকে প্রশ্ন করলে আপনি বইয়ের ভাষা না বলে নিজের ভাষা মতো বুঝাইতে পারেন। যেমন ধরেন যে আপনাকে যদি ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় যে সম্পত্তির মালিকানা থাকলে দখল উদ্ধার রিলেটেড মামলার বিষয়বস্তুটা কেমন, কিভাবে মামলাটা দায়ের করা যায়, এটা একটা আপনার প্রশ্ন হইতে পারে। আর প্রতিটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন এমন আশা করাও বোকামি। আপনি যদি না পারেন আপনি জাস্ট বলে দিবেন যে এই আইনে আছে, তবে আমার এখন মনে পড়তেছে না।
এরপরে কোথাও যদি বলে যে কাউকে বেদখল করা হয়েছে, তাহলে আপনি কোন আইনের অধীনে মামলাটা করবেন বা আপনার মক্কেলকে কি সাজেশনটা দিবেন, কত টাকা কোর্ট ফি লাগতে পারে, কোন আদালতে মামলা করবেন। তার মানে আদালত সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। চুক্তি রিলেটেড আপনার প্রশ্ন হইতে পারে, একটা উদাহরণ দিয়ে দিয়ে দিল যে বায়নামা দলিল রিলেটেড কন্ডিশনটা কি। এটা ছাড়া দলিল সংশোধনের বেসিক জিনিসটা একটু জানতে আপনার কাছ থেকে চাইতে পারে, চুক্তি রদ রিলেটেড, দলিল বাতিল রিলেটেড, ঘোষণামূলক মামলার মধ্যে আসলে কি কন্ডিশনটা আছে, রিসিভার নিয়োগ করা যায় কি যে না যায়, ইনজাংশন আসলে কি, এইরকম প্রশ্নগুলো। তো গভীরে যাওয়ার আপনার কোনো কাজ নাই। আর প্রচলিত আইনের বাইরে যেটা সবসময় প্রতিবারই জিজ্ঞেস করে সেটা হচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রিএমশন বা অগ্রকয় আপনি বুঝেন কিনা, কয়টা আইন আছে অগ্রকয় রিলেটেড। এটা ছাড়া কৃষি অগ্রকয় হলে কোন আইনে যাব, অকৃষি হলে কোন আইনে যাব, মুসলিমায় অগ্রকয়ের আইনগত ভিত্তিটা কি, আসলে কি হয় কি না, এইরকম জিনিসগুলো আপনি একটু বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি একটা মামলা দায়ের করার জন্য সুট ভ্যালু কি দ্বারা করা হয়, কোনো আইন আছে কি না, স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট আছে। এটা ছাড়া কোর্ট ফিগুলো কিভাবে আদায় করা হয়, আপনার কোনো স্বচ্ছ ধারণা আছে কিনা, একটা দেওয়ানি মামলা কিভাবে ট্রান্সফার হয়, আপনার কোনো স্বচ্ছ ধারণা আছে কিনা, কমিশন কিভাবে ইস্যু হয়, এডিআর কিভাবে হয়, সমঝোতাটা কিভাবে হয়, এই রকম জিনিসগুলা জাস্ট অতটা গভীরে যাওয়ার আপনার কোনো কাজ নাই। পাশাপাশি নতুন যে একটা ভূমি আইন আছে, এই আইনে 4 এবং 5 ধারা জালিয়াতি এবং প্রতারণা সম্পর্কে আপনার ধারণা আছে কিনা। এটা ছাড়া বাংলাদেশে ধরেন যে যেহেতু আপনি একজন অ্যাডভোকেট হবেন, দেওয়ানি বিষয় আসবে, ফৌজদারি বিষয় আসবে, যে বাংলাদেশে ভূমি সংস্কার আইন, ভূমি উন্নয়ন কর আইন, এই আইনগুলো সম্পর্কে কোনো ধারণা আপনার আছে কিনা, আপনাকে জানতেই হবে টোটাল আইনটা এমন কিছু কিন্তু না। এটা ছাড়া নতুন যে সংশোধনীগুলো আসছে, মামলা করার আগে কোন কোন ক্ষেত্রে আপনার লিগ্যাল এইড অফিসারের কাছে আবেদনটা করতে হবে, যেমন পারিবারিক আদালতের, বাড়ি ভাড়ার, সহকারী জজ আদালতের এখতিয়ার, সেট অ্যাক্ট, নেক্ট অ্যাক্ট, পিতামাতার ভরণপোষণ, এনআই অ্যাক্ট, যৌতুক নিরোধক, নারী এবং শিশু নির্যাতন, এই আইনগুলো চুম্বকীয় জিনিসটা জাস্ট একটু আপনার জানা থাকলেই যথেষ্ট। এর পাশাপাশি দেওয়ানি মিথ্যা মামলা করলে কি হইতে পারে, 35-এর কত পরিমাণ জরিমানা বাড়ানো হয়েছে, এটা ছাড়া সিআরপিসির 145 ধারাতে যে দখল উদ্ধার আসলে এটা কি, সিআরপিসির 522 ধারায় আসলে কিভাবে কত দিনের মধ্যে জমিটা পাওয়া যায়, অর্পিত সম্পত্তি আপনি কিছু বুঝেন কিনা, কোনো আইডিয়া আছে কিনা, পরিত্যক্ত সম্পত্তি কোনো বুঝেন কিনা, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল আপনি বুঝেন কিনা, আয়কর কি আসলে কিছু বুঝেন কিনা। তো মূলত কথা হচ্ছে যে এখানে আপনার জন্য মানে অত গভীরে যাওয়ার কিছুই নেই, জাস্ট বাংলাদেশে আপনার বার কাউন্সিলের বাইরে যে আইনগুলো আছে মাঝে মধ্যে সেখান থেকে আপনার মেধাটা একটু যাচাই করতে পারে। তারপরও আপনার যদি জানা না থাকে কিছুই বলার নাই যে আমি এই আইন সম্পর্কে এখন অবগত হই নাই, আমি পড়াশোনাটা করি নাই, এতটুকুই জাস্ট সিম্পল। আর যেই সাবজেক্ট আপনার সাতটা, ওই সাতটা আপনি এমসিকিউর জন্য যেভাবে পড়েছেন জাস্ট সেভাবেই পড়বেন, একটু বিশ্লেষণ যাতে আপনি করতে পারেন। আর যদি আপনার না পারেন সরাসরি যে আপনি পারেন না, যে আপনি এটা হয়তো পড়ছেন, যে আপনি এখন কল আপ করতে পারতেছেন না, স্মরণ করতে পারতেছেন না, এটা আপনি সরাসরি বলে দিবেন। তো যাই হোক, আপনাদের অভিজ্ঞতাটা বাড়ানোর জন্য, ভয়টা দূর করার জন্যই। আর আমাদের এমসিকিউ ব্যাচ চলতেছে ইনশাল্লাহ। লিখিত পরীক্ষায় আমাদের ব্যাচ থেকে মোটামুটি এখন পর্যন্ত 24 জন পাশ করেছেন। তো তাদেরকে নিয়ে আমরা নতুনভাবে এবারই প্রথমবার শুরু করতেছি আমাদের ভাইবা ব্যাচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অংশগ্রহণ করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার।